আমার আশি বছরের মা আছে। আমি যদি একটা খারাপ কাজ যদি করে থাকি, আপনারা যদি আমাকে বদদোয়া দেয়া থাকেন, তাহলে এটা আমার সন্তানের উপরে যাবে। হ্যাঁ, আমার বৃদ্ধ মা কষ্ট পাবে। আমি আপনাদের কাছে একাধিকবার এসেছি, বহুবার এসেছি। আমি এই সলঙ্গায় আমি নিজের হাতে বাজার করেছি। আমি আমি অন্য মানুষকে দিয়ে বাজার করে নাই। আমি এই দিক দিয়ে হাঁটতে হাঁটতে গিয়েছি, আমি কাঁচা বাজারের দিয়ে বের হয়ে আসছি, আমি সবার সাথে কথা বলেছি। এই যখন আমি এই করোনা ভাইরাসে যখন দোকানপাট খুলে রাখে, আমি একটা ফলের দোকান আমি ইটা দিয়ে ফালাই দিছিলাম। ফালাই দেওয়ার পরে কিছুক্ষণ পরে আমি চিন্তা করলাম কাজটা আমি ভুল করেছি, ফলের দোকানদার তো আর এত বোঝে না। আমি তার কাছে গিয়া পরক্ষণে একা একা গিয়া মাপ চাইছি যে বাবা রে, আমি আসলে তখন সেন্সটা কাজ করে নাই, আমি ধাক্কা দিয়া ফলের দোকানটা আমি ফেলে দিয়েছিলাম, ওর ফলগুলি রাস্তার মধ্যে ছুঁড়ে পড়ে গেছিল। বাট পরে আমি চিন্তা করছি আমি এটা ভুল করেছি। আপনারা আপনারা হয়তো জানেন যে ইয়েতে আপনার ওই যে এই ভ্যান গাড়ি ছিদ্র করে দিতাম, ভ্যান গাড়িতে খালি পাঁচ সাতজন করে লোক আসে। তা একটা ভ্যান গাড়ি ছিদ্র করে দিছি, কিছুক্ষণ পরে দেখি ভ্যান গাড়ির চালক হলো পঙ্গু। আমার খুব কষ্ট লাগছে যে আমি তো ভ্যান গাড়িটা ছিদ্র করে দিছি, বাট ভ্যান গাড়ির চালক হলো পঙ্গু। আমি অত্যন্ত কষ্ট পেয়েছি। পরক্ষণে আমার একজন কনস্টেবল একশো টাকা দেয়া এই পঙ্গু লোকের দেয়া বলছি, বাবা রে, আমি আমরা তো আসলে সবই ছিদ্র করে দিচ্ছি, ভুলে এটা হয়ে গেছে, তুই রে বাবা আমাকে মাফ করে দিস, এটা তুই তুই এটা লিকটা তুই সারায় নিস। তা আসলে মনের অজান্তে অনেক ভুল করে ফেলেছি, আসলে আপনারা দয়া করে আমাকে মাফ করে দিবেন। আর আমাদের এখানে দুই বছর চাকরি করেছি, আমার যারা সহকর্মী বিশেষ করে ওনারা আমার আমার উপর একটু নারাজ আছে। এই এটা এর কারণ হলো কোন কোন স্টাফ মানে সহযোগী থানার ব্যাপারে যদি ওসিকে ভালো বলে সে ভালো ওসি না। এটা হলো আমাদের মধ্যে এই রিডিংটা আছে। কারণ আমি একজনকে দায়িত্ব দিব, সে দায়িত্ব পালন করবে না, একজনকে আমি খুঁজবো, তাকে যদি আমি না পাই তাহলে তো আমি গালিগালাজ করবো, বকা দিব। তো একবারের জায়গা তিনবার বকলেই হ্যাঁ আমার ভালো বলবে না, এটা খুবই স্বাভাবিক। আর আমি যদি ভালো ওসি হতে চাই, এদের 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 মনে এরা যদি আমাকে ভালো বলে তাইলে অ্যাকচুয়ালি আমি কোনো কাজই করি নাই, এটাই বোঝা যাবে। এখন এরা রাতের বেলা বাসায় গিয়া ঘুমাবে, আমি চিল্লাচিল্লি করে ওদেরকে ডাকি আনবো, এই ওয়ারেন্ট তামিল করতে হবে, আসামি ধরতে হবে, ওদেরকে যদি ডেকে নিয়ে আসি ওরা তো আমাকে কি ভালো বলবে? বলবে না। তবে একটা জিনিস এখানে হয়েছে, দুনিয়াটা একটা গ্লোবাল একটা স্লোগান আছে। গ্লোবাল স্লোগানটা কি? এটা হলো আপনার দায়িত্ববোধ এবং একে অপরের সহযোগিতা করার যে মানে হিউম্যানিটি, মানে মানবিক আচরণ, দুইটা জিনিস আছে এখানে। আমি একটা আপনাদের সাথে যে মানবিক আচরণটা যেভাবে করতে পারি, আমার ফোর্সের সাথে যদি সেরকম মানবিক আচরণ করি, তাইলে অ্যাকচুয়ালি আমার দায়িত্ব আমি সঠিকভাবে পালন করতে পারবো না। আপনি দেখেন, আমার একটা ছেলে আছে মাহবুব এসআই, আমি তার অত্যন্ত ভালোবাসি। এখানে আসার পরেই ছেলেটা অ্যাক্সিডেন্ট করেছে।
তো অ্যাক্সিডেন্ট করার পর আমি এসপি স্যারে বহু লেখালেখি করেছি, স্যার কতটুকু ওর একটা ছেলে হয়েছে, বুঝছেন, সে খুব খুশি। আমি কতবার চেষ্টা করেছি তার ছেলেটা দেখতে যাব, বাট এই বিজনেসের জন্য মানে নানান ঝামেলার জন্য তার ছেলেটাকে আমি দেখতে যেতে পারি নাই, বাট আমার হৃদয়ে আছে। আরেকজন ইয়ে আছে রায়হান, রায়হানের একসাথে দুইটা বাচ্চা হয়েছে, বুঝছেন, যমজ বাচ্চা, একটা ছেলে একটা মেয়ে। আমি এত ফিল করি, আমি আমার স্ত্রীর সাথে গল্প করি যে দেখো আমার একজন এসের দুইটা মানে টুইন বাচ্চা হয়েছে, আমি কিন্তু এটা ফিল করি, আমি আমি ফিল করি বা যেতে পারছি না। এটা কিন্তু এরকম বোঝানো যাবে না যে ওসি স্যার খুশি হয় নাই, তা না। কিন্তু আমার দায়িত্ব হলো তার বাসায় যাওয়া এবং তাকে তার খোঁজ নেওয়া। এই যে ইয়াসমিন আছে, এস I Yasmin, ওকে আমি খুব বহু ধমকাইছি, হ্যাঁ, কিন্তু ধমকাইছি কার জন্য? আমার জন্য না, কিন্তু আমি ওরা ধমকাইছি এই কারণে যেহেতু সে একজন লেডি এসআই, লেডি এসআই কিন্তু আমাদের আর নাই মেয়েদের মধ্যে, তাই ওরে আমরা কিছু দায়িত্ব দিয়েছি। কি দায়িত্ব দিয়েছি? যে সমস্ত নারীরা কোনো মানে কোনো অভিযোগ নিয়ে আসে, এটা খুব ভালো করে দেখার জন্য, যেহেতু সে এসআই এবং মহিলা, সে যে যতটুকু পালন করতে পারবে, একজন কনস্টেবল মহিলার চেয়ে সে বেশি দায়িত্ব পালন করতে পারবে। যখন আমি তারে খুঁজেছি, যখন তার ফোন বন্ধ পেয়েছি বা সে বাসায় থাকছে, তখন তারে আমি বকাবাজি করেছি। এটা কিন্তু আমার মানে এটা তাকে কষ্ট দেওয়ার জন্য না। তো এরকম কিছু কিছু অনেকের রুল কল নিয়েছি, জিডি করেছি, অনেকের ধমক দিয়েছি, অনেকের কাজ করানোর জন্য করেছি, আল্লাহর কসম বলেছি, এখানে আমার কোনো স্বার্থ নাই। আমার আমি চিন্তা করছি যে অভিযোগ তোমাদেরকে ধমক আমি দেই, কিন্তু তোমাদেরও বউ বাচ্চা আছে, কেউ ক্ষতিটা যেন তোমাদের ক্ষতিটা বাইরে না যায়। আমি বহু জিডি করেছি। কেন জিডি করেছি? টু কন্ট্রোল your self, তোমাদেরকে কন্ট্রোল করার জন্য। আজকে দেখো এই সলঙ্গা থানায় একমাত্র থানা, যেই থানায় গত এক বছরে আমাদের একজন অফিসার ক্লোজ হয় নাই, একজনের বিরুদ্ধে কোনো অভিযোগ দাঁড়ায় নাই। আর না হয় আরো যে কয়টা থানা আছে, প্রত্যেক থানায় পাঁচজন দশ জন ক্লোজ হয়েছে এবং বিভিন্ন অভিযোগ দাঁড়াইছে। আমি চ্যালেঞ্জ করে ফেলতে পারি, আমি এটা এই থানার মধ্যে কোনো অফিসারের বিরুদ্ধে এখন পর্যন্ত এসপি স্যারের কাছে কোনো এইভাবে কোনো অভিযোগ দেয় নাই। আমি ওসির বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, নাহলে প্রত্যেক থানার গেছে, বিভিন্ন কারণে গেছে। এই একটারে মোবাইল মোবাইলের মানে এটা বাইরের মানুষ আছে, এত কিছু বলা ঠিক নাই। আমি যদি খারাপ কাজ করি, মোবাইলে ভিডিও করে নিয়ে এসপি স্যারের কাছে দিয়েছে। বাট আমার থানা এখন পর্যন্ত ভালো আছে, আমার সলঙ্গাবাসীর লোক ভালো, আমাদের স্টাফ ভালো। তো আমি এটা মনে করি। এই যে আর তদন্ত, একটু দাঁড়াও তুমি, আমার তদন্ত অনেক ভালো একটা ছেলে, আমার আমি সবসময় তারে ফিল করি, তারে আমি তো আমি কারে ধমক দিব বলো? এটা আমি তো তারে আমি তো ওকেই ধমক দিব, কারণ ও আমার হ্যান্ড।
কাকে ধমক দিব? ওকে, ও আমার হ্যান্ড নাই, স্যার আমাকে ধমক দিবে না, আমি স্যারের হ্যান্ড, স্যার আমাকে ধমক দিবে না। আমি যে যে কারণে ধমকটা দিয়েছি এটা আমাদের সেভের কারণেই আমি দিয়েছি, এটা আমার কোনো ব্যক্তিগত ইচ্ছায় দিয়েছি না। ও একটু কষ্ট পাইছে মনের মধ্যে, আল্লাহ পাক মানে এটা এটা সে অনেক দূর যাবে, ও ভালো অফিসার, অ্যাকচুয়ালি ভালো অফিসার, সে খুব মানে আমি যতদিন বলেছি যে একটা লোক মারা গেছে, এই তুমি একটু যাও তো হুমায়ুন, হুমায়ুন কোনোদিন বলে নাই যে স্যার আমি স্যার আমি যাচ্ছি। হ্যাঁ, যে কোনো কাজে আজ পর্যন্ত একদিনও সে নেগেটিভ আনসার দেয় নাই, যে কয়দিন সে আমার সাথে চাকরি করেছে। আমি এখন তুমি কামাই করবা কার জন্য? তোমার বউ এবং বাচ্চার জন্য। যে কামাই বউ বাচ্চা খাইতে পারে না, যে যে কামাই তোমার নিজে খাইতে পারো না, সেই কামাই আমার দরকার নাই। এটা তোমরা দয়া করে ফিল করো, তোমরা দয়া করে ফিল করো। যে কামাই করে গিয়ে আমি বাসায় রাত্রে ঘুম আসবে না, যে কামাই করে গিয়ে আমার বউ বাচ্চা অসুস্থ হয়ে যাবে, যে কামাই আমাকে পঙ্গু করে দিবে, যে কামাই আমাকে ধ্বংস করে দিবে, যে কামাই পুলিশ বাহিনীকে ধ্বংস করে দিবে, তোমরা আল্লাহর ওয়াস্তে এখন সেই স্লোগান দয়া করে এই ধৈর্য ধৈর্য ধরো, এই ধৈর্য ধরো থাকবা। তো সবাই ভালো থাকো, সবাই আবার দেখা হবে। আমি আছি, আমি যদি ভুল ভ্রান্তি কিছু বলে থাকি দয়া করে আমাকে মাফ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।